নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আমরা সাধারণত সকাল বিকাল একটু চিন্তায় থাকি যে কি খাবার আমরা খাবো বা বাচ্চাদের দেব বা বাড়ির বড়দের দেব। সেই জন্যই আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, যেটা আপনারা বাড়ির যে উপকরণগুলো রয়েছে সেইগুলো দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন এবং খুব সুন্দর রেসিপি, প্রত্যেকের খুব পছন্দ হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এটাকে বানাচ্ছি। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। পুরো দুধটা আমি আগে দেব না, আগে হাফ কাপ দুধ আমি বাটির মধ্যে দেব। এই দুধটা উষ্ণ গরম রয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, সামান্য লবণ, আর দিলাম 1 টেবিল চামচ ইস্ট। যদি ইস্ট না থাকে তাহলে আপনারা এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি এটা মিনিট দশেকের জন্য রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। ইস্টটা দেখুন কতটা ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মেপে 1.5 কাপ ময়দা। এটা ময়দা দিয়ে করবেন, আটা দিয়ে করলে কিন্তু এর টেস্টটা ভালো হবে না। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মেখে মেখে একটা খুব নরম ডো তৈরি করতে হবে। দুধের পরিমাণটা এখানে কম রয়েছে, তাই আমি এখানে আরেকটু দুধ মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা উষ্ণ গরম জল দিয়েও করতে পারেন। ঠিক এইভাবে অল্প অল্প দুধ দিয়ে আমি একটা নরম ডো বানিয়ে নিচ্ছি। আমার এখানে 0.75 কাপ দুধ লেগেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা রিফাইন তেল। এবার তেলটা দিয়েও খুব ভালো করে এটাকে মেখে নেব। যত মাখা হবে তত কিন্তু এই পাউরুটিটা সফট হবে বা নরম হবে। হয়ে গেছে মাখা। মিনিট 7-8 ধরে আমি এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না এটা ফুলে ডবল হচ্ছে। সেটা আপনার 1 ঘন্টাও হতে পারে, 1.5 ঘন্টাও হতে পারে। আমি 1.5 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন এটা কতটা ফুলে গেছে। এবার এটাকে আবার ভালো করে মেখে নেব।
খুব সুন্দর করে দু হাত দিয়ে ডলে ডলে এটাকে মেখে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একই মাপের তিনটে বাটি। এই বাটিটা সামান্য একটু তেল আমি মাখিয়ে নেব। আমি যেহেতু বাটির মধ্যে করছি, আপনারা চাইলে বড় কোনো কন্টেনারের মধ্যেও এটাকে করতে পারেন। কিন্তু এইভাবে করলে কি হবে, একটা একটা করে রুটি আপনি সবাইকে দিতে পারবেন এবং এটা রেখে যদি দেওয়া যায় তাহলে কিন্তু পরবর্তীতেও এটাকে আপনি খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন। আমার এই 1.5 কাপে 3টে লেচি হবে। এবার এটাকে খুব ভালো করে ডলে ডলে আমি লম্বা বানিয়ে নিচ্ছি। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। ঠিক এইভাবে গুটিয়ে গুটিয়ে আমি একটা ফিগার তৈরি করে নেব। দেখুন ঠিক এরকম হবে জিনিসটা। এবার বললাম আপনারা আপনাদের শেপ অনুযায়ী করে নিতে পারেন, আমার মতোই যে করতে হবে এর কোনো অর্থ নেই। এইভাবেই আমি তিনটেকে বানিয়ে নেব। হয়ে গেছে তিনটে বানিয়ে নেওয়া। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট। ফিরে আসলাম 45 মিনিট পরে। দেখুন এটা কেমন ফুলে গেছে। এবার আমি একটা ডিম নিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে ডিমের কুসুমটা আমার কাজে লাগবে, তাই সাদা অংশটা বাদ দিয়ে আমি কুসুমটাকে নিয়ে নেব। আমি এখানে একটা ছোট্ট প্লাস্টিকের বোতল নিচ্ছি। বোতলটা প্রথমে চাপ দিয়ে তারপরে ছেড়ে দিলেই কুসুমটা কিন্তু বোতলের মধ্যে উঠে আসবে। এবার এটাকে আলাদা একটা পাত্রে রেখে দিয়ে এবার এই কুসুমটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব।
সুন্দর করে ফেটিয়ে নিয়ে এবার এইটা ব্রাশ দিয়ে ওই যে পাউরুটির ডোগুলো তৈরি করেছি তার উপরে মাখিয়ে দেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করে আমার পেজটাকে একটু লাইক করে দেবেন। হয়ে গেছে মাখানো। এবার আমি এর উপরে একটুখানি ডিজাইন করার জন্য বা গার্নিশ করার জন্য সামান্য একটুখানি সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি। অনেক সময় বাচ্চাদের মুখে একটু চিনি বা মিষ্টি লাগলে ওরা খুব খুশি হয়। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, সেটাকে প্রিহিট করে নিয়েছি মিনিট 15-র জন্য। এবার এই কড়াইটার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। নিয়ে নিচ্ছি এরকম একটা ঢাকনা, আপনারা আপনাদের পছন্দ মতো থালাও ব্যবহার করতে পারেন। এবার এর ওপরে আমি তৈরি করে রাখা ওই বাটিগুলোকে বসিয়ে দেব। প্রথমে 10 মিনিট আমি লো টু মিডিয়ামে রাখব, পরের 10 মিনিট আমি লো ফ্লেমে এটাকে বেক করে নেব। এবার এইভাবে ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দিলাম। পুরোটাই হয়ে গেছে। এবার আমি খুলে দেখব যে পাউরুটিটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এটাকে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। এবার এটাকে চারপাশ থেকে ছুরি দিয়ে আস্তে আস্তে একটু চাপ দিলে পারেই কিন্তু সুন্দরভাবে রুটিটা উঠে আসবে। দেখুন দুদিকটা কত সুন্দর হয়েছে আর তেমনি সুন্দর নরম হয়েছে। এটা আপনারা তৈরি করে 3-4 দিন রেখে দিতে পারেন, ফ্রিজেও রাখতে পারেন। ঠিক এরকম সুন্দর নরম হবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখে অবশ্যই মতামত দেবেন কার কেমন লেগেছে, এবং বানিয়ে নিয়ে জানাবেন যে কে কেমন এই রেসিপিটাকে তৈরি করেছেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।